শেখ হাসিনার সরকারের পতনের পর ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। এ সরকারের মেয়াদ এখনও ঠিক হয়নি বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শুক্রবার শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বলেন, এ মেয়াদের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আমাদের যেহেতু গণঅভ্যুত্থানের ভিত্তিতে গঠিত একটি সরকার এবং অনেকগুলো সংস্কারের কথা আমরা বলেছি, সেগুলো আমাদের সংস্কার করতে হবে। নবীন এ উপদেষ্টা বলেন, যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে একটি সুন্দর সুশৃঙ্খল ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে হবে। এরপর সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে এ সরকারের মেয়াদ শেষ করব। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদের নেতৃত্বে আন্দোলন শুরু হয়। ওই আন্দোলন একসময় সরকার পতনের আন্দোলনে রূপ নেয়। গত 5ই আগস্ট আন্দোলনের মুখে আওয়ামী লীগের টানা চতুর্থ মেয়াদের সরকারের পতন হয়। এর 4 দিনের মাথায় গঠিত হয় অন্তর্বর্তী সরকার, যে সরকার আছেন নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ।